হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব বাদামি চিকেন। চিকেন অনেক ধরনের হয়, এক একটা এক এক ধরনের স্বাদ হয়, কিন্তু একবারই বাদাম চিকেন খেয়ে দেখো, স্বাদে এত ভালো হয়। এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিলাম শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি, এলাচ, লবঙ্গ, দারচিনি, কাজু আর আলমন্ড বাদাম। এখানে বাদামের পরিমাণটা একটু বেশি প্রয়োজন। একটুখানি ভেজে নিয়ে একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি। প্রথমে এটাকে গুঁড়ো মশলা তৈরি করে নেব। তারপরে এর ভেতরেই দিয়ে দেব 100 গ্রাম টক দই। দইটা দিয়েও একটা মশলা তৈরি করে নিচ্ছি। এইদিকে আমি কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে আমি বড় আকারে 4টে পেঁয়াজ নিয়েছি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি প্রয়োজন। পেঁয়াজটাকে 2 মিনিটের মতন ভেজে নেব। আর যখন দেখব পেঁয়াজটা একটা হালকা লাল কালার চলে এসেছে, দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আদা রসুনটাও কিন্তু এখানে একটু বেশি প্রয়োজন। খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা আদা রসুনের গন্ধটা চলে না যাচ্ছে। দিয়ে দিলাম একটা টমেটো। খুব ভালো করে বারবার নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো প্রায় আমি 4 থেকে 5 মিনিট কষাবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ, টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা আস্তে দিয়ে ঢাকা দিয়ে প্রায় 15 মিনিট রেখে দেব। আমার 15 মিনিট হয়ে গেছে, আমাদের চিকেনটা প্রায় 60% সিদ্ধ হয়ে গেছে। এবার যে বাদামের পেস্টটা করে রেখেছিলাম দই আর বাদামে, সেটা দিয়ে নিলাম। দিয়ে আবার আমি প্রায় 3 থেকে 4 মিনিট কষাবো। দেখবে কষাতে কষাতেই আমাদের চিকেন থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দেবে। যখন দেখব আমাদের তেলটা ছেড়ে দিয়েছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আমাদের তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন একটু জল। জলটা বেশি প্রয়োজনে আমি বড় কাপের হাফ কাপ দিয়েছি, তোমাদের কাছে ছোট কাপ থাকলে 1 কাপ দিও। যখন একটু ফুটে উঠবে গ্যাস আস্তে দিয়ে আবার 5 থেকে 10 মিনিট রেখে দেব। আমাদের এইদিকে চিকেনটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে, একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো কেশরি মেথি। হালকা একটু নাড়াচাড়া দিয়ে নেব।
অলমোস্ট কিন্তু এটা আমাদের তৈরি হয়ে গেছে। আমাদের এতটাই গ্রেভি দরকার, এর থেকে বেশি আমি কমিয়ে দেব না। বন্ধ করে দিচ্ছি। এবার আমরা এটা গরম গরম সার্ভ করব। শুধু ভাতের সাথে না, এটা রুটি লুচির সাথেও খেয়ে দেখে বা ফ্রায়েড রাইস, পোলাও, যা খুশির সাথে দারুণ খেতে লাগে। অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব।